হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি কিছু শেয়ার করতে চাই। তো তোমাদের সবাই কিছু কিছু ফ্রেন্ড বন্ধুরা আমাকে বলছে যে বৌদি তুমি কি ইউজ করো, তোমার মুখটা এত কিউট কেন লাগে? তো আমি এটা ক্রিম ইউজ করি, ল্যাকমি। তো আজকে তোমাদের সাথে সম্পূর্ণটা আমি কিভাবে রেডি হই আর কি মুখে ক্রিম লাগাই সম্পূর্ণ ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। কেউ স্কিপ করো না, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে থাকো। আমি মাত্র চান সেরে আসলাম, ব্লগটা শুরু করছি। প্রথমে নিয়ে নিই আমি ক্রিম। ক্রিমটা নেওয়ার পর তো আমাদের ড্রেসিং টেবিল নেই, তোমাদের সবাই জানো যে বৌদির ড্রেসিং টেবিল নেই, প্রত্যেকে জানো। তো আমি যখনই সাজুগুজু করে হয় মোবাইলটা নিয়ে নিই, নলে ভাঙা আয়না, তা তো ভাঙা আয়না দিয়ে মুখ দেখতে হয় না বলে আর সকালে সবসময় মোবাইলেই আমার স্ক্রিনটা দেখে আমি ইউজ করি। তো প্রথমে আমি ক্রিমটা লাগিয়ে নিলাম, তারপরে হলো আর কি একদম কি বলবো বৌদির কপাল। লাগিয়ে নিচ্ছি কাজল। চুলগুলো দেখি ভিজা, শুকাইনি এখনো, মনে হয় চুলগুলো অল্প স্ট্রেট করে নিই, কিন্তু কি করবো বলো, পয়সাই হয় না যে স্ট্রেট করব। তো চুল তো মোটামুটি লম্বা হয়ে গিয়েছে, ভাবছি কমর ধরে চুলটা করব। তো মাথাটা একদম জট হয়ে গেছে, মা জটই ছাড়ছে না, দেখতে পাচ্ছ খুবই জট হয়ে গিয়েছে। তো এটা মনে হচ্ছে এখন ছাড়বে না, তো চুলটা ওখানে এমনই থাক। প্রথমে আমি সিঁদুরটা পরে নিই, যেটা না পরলে নাকি সাজুগাজু করার মূল্যই থাকবে না, এটা পরতেই হবে। তো সিঁদুরটা পরে নিলাম, হয়ে গেলে। এখন আমি লাল টিপ পরে নিই। তো রোজ দিন টিপের জন্য হাল্লা করে করে দেখো তোমাদের দাদাভাই আমাকে কতগুলো টিপ একসাথে এনে দিয়েছে। রোজ দিন হাল্লা করতে হয় আমার, টিপ নেই টিপ নেই টিপ নেই। তো তোমাদের দাদাভাই একসাথে টিপ নিয়ে। তো কেউ কেউ বলে বৌদি বড় টিপ পরো, কেউ বলো ছোট টিপ পরো। আমি কোন টিপ পরলে আমাকে ভালো লাগে একটু কমেন্ট করে বলো তো। আজকে তো এটা পরেছি, কিন্তু অন্যদিন তো ছোটও পরি না। তো আমাকে কমেন্ট করে বলো, বলদি কে ছোট ভালো লাগে না বড়ও ভালো লাগে? তো বৌদি কি খুলছে এটা কেউ বলতে পারবে? পারবে না। তো চলো আমি যাই আমাদের গোটে, তার মানে গোট ভাঙবে তো। 1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7, 8, 9, 10। 10,000 টাকা গোটে দিতে হবে, তারপরে নাকি গোট ভাঙবে আমাদের। তো আবার রিটার্নও দেবে। তো প্রথমে আমি চলো যাই গোটে। তো বৌদি রেডি, দেখতে পাচ্ছ?
কুর্তাটা না অল্প টাইট টাইট হয়ে গেছে, এমন করতে না অল্প পিছন দিকে টাইট লাগে, বুঝতে পারছো না? অল্প টাইট টাইট লাগছে, কিন্তু তবুও চলবে। এখন আমি যাব অল্প বাইরে, তো আমার সাথে কে কে যাবে স্কিপ করো না, লাস্ট পর্যন্ত বৌদির পাশে থেকে থেকো। আর চুলটা তো আঁচড়াই হলো না, চুল এত জট, আমি কিভাবে মাথা বসে আঁচড়াবো? তখন আঁচড়াবো না, এইভাবেই যাবো। হয়ে গেছে বৌদি রেডি, তো চলো বৌদির সাথে। বৌদি বাড়ি থেকে চাবি নিয়ে
আমি ঘুরতে চলে গেলাম, চলে এসে চার পাঁচটা ভিডিও করে নিলাম আজকে। হ্যাঁ, এই জায়গা খালি জায়গাটার মধ্যে চার পাঁচটা ভিডিও শ্যুট করে।